Hello everyone, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আজ দুপুরে রান্না করব ফুলকপি, ব্রোকলি, আলু অ্যান্ড টমেটো, আর সঙ্গে থাকবে গাজর আলু ভাজি। যাই হোক, ফার্স্টে আমি একটা তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কাঁচামরিচ, তারপর হলুদ, লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব একসঙ্গে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে মশলাটা তার মধ্যে ছেড়ে দিলাম ব্রোকলি, ফুলকপি আর আলু। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পানি দেবো না, এখন ঢেকে দিব। হালকা আওয়াজে একটু ঢেকে দিয়ে একটু জাস্ট মশলার সঙ্গে সবজিটা একটু মিশিয়ে নিলাম। তারপর এখন আমি একবারই পানি দিচ্ছি। এই পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ছেড়ে দেবো আমি টমেটোগুলো। টমেটোগুলো বড় বড় করেই কাটছি, এটা গলে যাবে অল্পতেই। তারপর আমি এখন ভেজে রাখছিলাম ওই মাছগুলো এখনই দিয়ে দেবো, যেহেতু আমি অল্প পানি দিচ্ছি। এইখানে তেলাপিয়া মাছ ভেজে রাখছিলাম, সেই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এখন। দিয়ে এখন ফাইনালি আরেকবার আমি সবজিটা ঢেকে দিব। আর এর ভিতর নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমার দেখতেই পাচ্ছেন আপনারা আমার রান্নাটা কিন্তু শেষ। আমি বেশি ঝোল রাখি না। এখন আমি গাজর আলু ভাজি করব, I mean জাতীয় ভাজি। কেন জাতীয় ভাজি বলছি, এই ভাজিটা আমার হাজব্যান্ড প্রতিদিন যদি করে দিই তাহলে প্রতিদিন সে এটাই খাবে, কারণ তার এতই পছন্দ। তাই আমি নাম রাখছি জাতীয় ভাজি। প্রথমে আমি তেলটা খুব গরম করে এখানে কয়েকটা জিরা ছেড়ে দিলাম। জিরা ভাজিতে যদি জিরা দেন সুন্দর একটা স্মেল আসে আর ভাজিটা খেতেও টেস্ট হয়। তারপর আমি পেঁয়াজ দিলাম, দিয়ে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তারপর লবণ হলুদ দিয়ে একসঙ্গে আমি গাজর আলু দিয়ে দিব। আগেই ধুয়ে রাখছিলাম এগুলো, ভালো মতন একটু ব্রাউন ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি ওগুলো ঢেলে দিব। ভাজিতে একটু সময় লাগে। তারপরে আমি এগুলো ঢেকে রেখে, ভাজিটা আমি ঢেকে রেখে আমার মেয়ে কী করছে দেখতে চলে যাব। আর ভাজিটা মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে ভাজি লেগে যাবে। এটা ঢেকে রাখতে হবে। একবারই চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি আমি। এখনই আমি আবার আসছি মেয়েকে দেখা, আর একটু নেড়ে চেড়ে দিব। ভাজিটা দেখতেই পাচ্ছেন কেমন কালার আসছে। ভাজিতে বেশি হলুদ দিলে রোজার আব্বু খেতে চায় না। আপনারা আবার অনেকেই বলতে পারেন ভাজির কালার কেন এমন হয়েছে। অ্যাকচুয়ালি হলুদটা একটু ইগনোর করতে চাই। ফাইনালি আমার ভাজি হয়েছে এবং ভাজিটা একটু পুড়ে গেছে, কারণ আমি আর মেয়ে কান্নাকাটি করছিল, ওখানে গেছিলাম, যার কারণে একটু পুড়ে পুড়ে গেছে। ভাজিটা আমি একটা বাটিতে ঢেলে নিব। আর ওদিকে তো আমার তরকারি রান্না শেষ, ভাজিও শেষ। এখন রোজার আব্বু খেতে আসবে দুপুরবেলা। অফিস থেকে বাসায় আসার সময় হয়ে গেছে। Thank you for watching my video.